সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই দেশের আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্ব ওয়াজ মা ফেলে এটায় ভুগতেছি আজকে ষোলো বৎসর ধরে না আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জ্বলা জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়া বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কইরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন না খাওয়া ছাড়া আমাকে দুর্নীতিতে পাঠায় দিছে যে আমাকে এইভাবে কইরা খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন দিদা আমি আপনাদেরকে সময় দিব কত্থা আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি নিয়েছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে গুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বছরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসবো কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এখানে আসবো যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাব কিন্তু এতটুক শোনাব যুবকদেরকে যৌবনের মূল্যায়ন কর কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেনটি পর্যন্ত থাকতো না লেনটি বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা কবলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বাপনে বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়াই দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো তো চিত্র দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরস্তা আসে প্রথম ফেরেশতা ধ্বনি ধনী দেয় কানের ভিতরে ইনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেটটা একটা চিৎকার দিয়ে কানটাকে ফাটায় বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কি নিয়ে ব্যস্ত ও যুবক তুমি কি নিয়ে ব্যস্ত বলো আমাকে ব্যস্ত কে দিসে দেহটা পূর্ণতা কে দিসে তল্লত নাশ পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানিস তিত্ব দূরা পূর্ণতা কে দিসে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো

যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বিত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া দেরি করে যেতে না চুপে চুপে সিঙ্গাপুর দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না গ্রান চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছেন আফা হাসিব তুম আন্নামা কুমা কুমাবাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো এক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তো কাইনা নেতান্তর বিহা ওয়ালা উহাসিম এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারা দিন দেখিস এটা অনার্থ আর হিসাব নিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্লাশ হয় এরকম কোটি ক্যামেরা একসাথে আল্লাহ তো এটাই বলতেছে এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না তোকে শ্রবণ শক্তি দিলাম তোর বাবুনাকে হিসাব নিবো না

যদিও গুমের ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না কলমানিপ হাত দিয়া কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না আর তাই তো কাইয়া দিঝলাম তমশিবি হা বলা উ হাসেফ দুটো পাও দিলাম চলার জন্য তুমি বাবো হিসাব নিবে না আর কোনতা সগি রাফা কব্বর তো কলা উ তুমি তো ছোটোই ছিলা বড় তো আমি করলাম তুমি বাপ্সো তোমার হিসাব নিবো না কোনতা জাহি ফাফা কব্বই তো কলা উ তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুঠামত দিলাম তুমি বাপ্সো হিসাব নিবো না কোনতা জাহি লাফা আল্লাম তো কলা উ তুমি তো অজ্ঞ ছিল তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না কোনটা মিষ্টি না তুমি তো মার প্যাকেট থেকে অসহায় আসছিলে তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার ধারণা কি তোমার হিসাব নিব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন কর নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে কে ডাকে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা বক করেন উনি আল্লাহ যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌত উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যয় করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে কে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এইখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক নেই নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে কোথেকে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহ উল্লাহ দিলা ইলা হা ইল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখা শেষ আমার হা হা। আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর মেহের বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশায় দিছেন। ওই জায়গা চিনি যে জায়গায় ইসা আল ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলের অংশ করলো তো বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠে দেখি হাবিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা গহরি মাসি রুকাফি বাতনি হতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পসতে পারবে না এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা দহারি মাসি রুকাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাও বাহানা কোনোদিন হইতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুনাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হইতো না এত দাম কষা কষি না এত ছানা ছানি হতো না এত ফেটি হইতো না এত চিল্লা চিল্লি না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহ ভয়ে নিছে তো আল্লাহ বলে লজাল তুসামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম অল জমিনকে তামাত ও মা আনসল তুমিনা সামা ই কত্রা ও মা আরবি হब्बा জমিন থেকে একটা শস্যের দানা আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা না বল আনসলত আলাইহিম আল আযাব সब्बा একের পরে এক আযাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপর তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মু مهيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار القهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وكيل القوي المتين الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي والكيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالک الملک دل جلال والاقرام المقصد والجامی والغنید والمبنی المالی الدار الناس یا نور الحبی البدی والباقی الوارث والرشید والصبور جل جلال و نران و بوی پادر مالک اللہ داکے نبوی باغ سنو نمازے نبوی باغ ناری پروش نماز پورے نا شیخ ایک کہیں دیئے ہی تھی چند پیسی এই জন্যই এক আল্লাহ কবরস্থানে বৈশাখ কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বা কে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বাকে তুই লোকালয়ে কাজ যায়া তো বাবা বলতেছে কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারি বলছে আমি বলি নাই হালমিন মুস্তাকির ফির আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই ২৪ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় না কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আর তাকায় দেখবে না এই জন্য মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন বলতেছি মাবুদ নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌ কখন চলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো না হাঁ হ্যাঁ এইটটি থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাইতো না একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোয়াল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইত না বললাম তো এইটটি নাইন থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বছর বহুতবার কাদাইত না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সোয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কোনটা তাকুলু আদার হাদার রাজুল মোহাম্মদ ইমাম বুখারি লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিলা। কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না হ্যাঁ আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদ রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসরের মর্যাদা আমাদের কপালে জড়ত না আমরা তো মোহাম্মদুর মুহাম্মদুর মোহাম্মদ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কাওয়ান অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমসলিম ঘোষণা করেন যে দেশে নব্বই বাঘ মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হতো সেমিনার কেন করতে হইতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হইত কুমের কেন শিকার হইতে হইত এই মুহাম্মদুর রসুল্লাহ আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলাম হ্যাঁ হ্যাঁ প্রথম প্রশ্ন এটা বোখারি শরীফ উঠে দেখেন আমি বানায় বলতেছি না মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায় বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি তাহলে দুনিয়ার মূল্য কতক্ষণ کو نہ چھوڑا کسلا نہ دارا اسی سے سکندر سفاتے بھی دہارا ہر ایک لے کے کیا کیا صدارا پرا رہ گیا یہی تھاٹ سارا بچپن نے تجھے برسو کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بلکل صفایا تجھے دن ہے کہ رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر میں دھوکے میں ڈالا جدا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افا حسبتم انما خلقناکم حبس শুধু ঐতিহ্য থেকে যাবে ঐতিহ্য বেশি দূরে তো না এটাও তো গাজীপুর ঠিক না হ্যাঁ এটা গাজীপুর তো হ্যাঁ বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই যুবক তোমার ঐতিহ্য ঐতিহ্য আছে ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি বানাই পারবা তবা করতে কে কে পারবে দেখি তাইলে তবাক থেকে তো করলাম বলো বলো মনের থিকা বলো সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বাড়ের সময় করে তাকুমাও সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কাওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে